আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই আপনারা? এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবাই গোটা বাংলাদেশের সব মানুষকে দাওয়াত দিচ্ছি যে আমাদের এই আঙ্গুর বাগান পরিদর্শন করে ফল খেয়ে টেস্ট করে যাওয়ার জন্য। কারণ আমরা ফেসবুকে অনেক কমেন্ট পাই যে ভাই আমাদের বাংলাদেশের আঙ্গুর কি মিষ্টি হয়? তা আসলে এই বছরটাতে কিন্তু আমরা একটা আঙ্গুরও বিক্রি করব না, আপনাদের উদ্দেশ্যে যে আসলে আঙ্গুর আমাদের উৎপাদিত আঙ্গুর টক না মিষ্টি হয় এটা যাচাই বাছাই করার জন্য বিভিন্ন প্রান্তের থেকে দর্শনার্থী যারা আছে তারা আসবে এবং আমাদের এই ফলগুলা নিজে হাতে ছিঁড়ে খাবে এবং তারাই বলবে যে আসলে আমাদের আঙ্গুরটা মিষ্টি কিনা। যদি কেউ চ্যালেঞ্জ গ্রহণ করতে চান যে আসলে যদি আঙ্গুর টক হয় তার আমরা আসা যাওয়ার গাড়ি ভাড়া এবং সে দিনের যে একটা খরচ, সে খরচ সহ আমরা তাকে দিয়ে দেব। আসলে যদিও বা একটা মানুষের সময়ের মূল্য দেওয়া আসলে সম্ভব না, তারপরেও যারা হয়তোবা মনে করেন যে না আমরা এত দূর থেকে যাব, আসলে যদি আঙ্গুর এরকম টক হয়, এই কারণে আপনাদেরকে আমরা বাগানে আপনাদেরকে আসতে বলতেছি। যারা এই বিশ্বাস করতে চান না, মনের মধ্যে একদম অবিশ্বাস যে আসলে আমাদের দেশে উৎপাদিত আঙ্গুর হয়তোবা টক হয়, মিষ্টি হয় না, তাদের জন্য আমার এই ভিডিওটা করা আজকে। তারা আমাদের বাগান পরিদর্শন করবেন, বাগানে আসবেন, আপনি নিজে হাতে ফল ছিঁড়ে খাবেন। যদি মনে করেন যে আঙ্গুর টক, এক কথায় মানে খাওয়ার পরে যদি টক হয়, যে আপনি ডলিশন চান আমি আপনাকে সেই ডলিশন দিয়ে দেবো। আর যদি মিষ্টতা পান তাহলে তো অবশ্যই আমার জন্যে খুশির খবর বা আমার জন্য সবচেয়ে ভালো। আমি যে উদ্দেশ্যে আপনাদেরকে বলতেছি, যারা আমাদের এই বাগান ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন। আমাদের প্রতি সপ্তাহে একদিন এই বাগান খোলা থাকে, প্রতি শুক্রবারে। সেই শুক্রবার করে যদি আপনারা আসতে পারেন সময় করে, তাহলেই সবচাইতে ভালো হয়। আপনারা এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, কারণ ফ্রিতে ফল খাওয়ার সুযোগ কিন্তু প্রতি বছর আমরা দিব না। শুধু এই বছরে একটু প্রচারের উদ্দেশ্যেও বলতে পারেন বা মানুষের যে ভুল ধারণা সেই উদ্দেশ্যেও বলতে পারেন যে আমরা কিন্তু এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে আমাদের দেশে উৎপাদিত আঙ্গুর অনেকেই বলে যে টক ভাই টক, মিষ্টি হয়, এরকম অন্তত শতকরা 90% মানুষের একই প্রশ্ন যে ভাই আমাদের দেশের আঙ্গুর মিষ্টি হয় না ভাই, অনেক লাগাইছি অনেক দেখছি, কিন্তু আসলে সেরকম না। এই জাতগুলো প্রত্যেকটা জাত বিদেশ থেকে সংগ্রহ করা মানুষের মাধ্যমে। কিছু জাত আছে যে আমাদের দেশে দেশের ভাইয়েরা বিদেশ থেকে আনছে, তাদের কাছ থেকে সংগ্রহ করা। এই জাতগুলো অবশ্যই টক না। আমরা যে পরীক্ষিত জাত, উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে সেই জাতগুলো নিয়ে কাজ করে থাকি। এবং আমাদের এখানে দেখতে পারতেছেন যে কি পরিমাণে ধরন, কেউ অনেকেই বিশ্বাস করতে চাইবেন না যে আমাদের দেশের উৎপাদিত আঙ্গুর এরকমভাবে মিষ্টি হতে পারে আর এত সুন্দর ধরনটাও হতে পারে। আপনারা একটু লক্ষ্য করে যদি দেখেন, এদিকেও যদি আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণে আঙ্গুর এরকম থোকায় থোকায় ধরে আছে। আর টোটাল বাগানটা যদি আমরা একটু রিভিউ করে দেখাইতে যাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তাই আমি বলবো যে এই সুযোগটা আপনারা হেলায় হেলায় মিস করবেন না। আর এই আঙ্গুরের আর আপনাদেরকে যদি একটু ধরনটা দেখায়, আপনারা অবাক হয়ে যাবেন যে আমাদের দেশের মাটিতে এত সুন্দর করে আঙ্গুর ধরতে পারে এবং সেটাও সুমিষ্ট। আর যারা আসলে পুরাতন ধারণাতে আছেন যে আঙ্গুর আমরা আগে অনেক লাগাইছি আর দেখছি টক হয়, কিন্তু তারা একটা জিনিস ফলো করবেন যে আজ থেকে হয়তো বা 2, 4, 5, 10 বছর আগে যারা আঙ্গুর নিয়ে কাজ করছেন তারা কিন্তু এই রূপের আঙ্গুর কখনো আপনারা চোখেও দেখেন নাই। আমি বলবো যে এই আঙ্গুরগুলা কিন্তু আপনারা তখন চোখেও দেখেন নাই, কারণ আমাদের দেশে একটা যে উৎপাদিত আঙ্গুর ছিল, মানে আমাদের বাসা বাড়িতে অনেকেই রোপণ করছে, সেটা হলো কেমন, মানে এরকম কিন্তু লাল না, ওই আঙ্গুরটা ছিল গোল মার্বেলের মতো এবং কালারটা হতো সবুজ। আর আমাদের এই আঙ্গুরগুলা কিন্তু আপনারা লক্ষ্য করে দেখতেছেন যে কি বড় বড় থোকা এবং কত সুন্দর সাইজ, এক্সপোর্ট কোয়ালিটি, এবং কিন্তু এই কালারটাও কিন্তু ভিন্ন, কোয়ালিটিও ভিন্ন এবং এর রং কিন্তু অন্যরকম। এই ধরনের আঙ্গুর কিন্তু এর আগে আমাদের দেশে সহজে চাষ হয় নাই। এই জাতটা 2, 4, 5 বছর ধরে আমাদের দেশে চাষাবাদ হচ্ছে। আগে হয়তোবা একটা দুইটা করে হয়তোবা মানুষ বাসা বাড়িতে রোপণ করতো, আর এখন কিন্তু বাণিজ্যিক আকারে কিন্তু এই জাতগুলো আমরা চাষাবাদ শুরু করেছি এবং এই জাতগুলো কিন্তু এতই ভালো হইতেছে যে যা কেউ যদি বাগানে না আসে তারা কিন্তু বিশ্বাস করতে চাইবে না। আসলে অনেকেই এর আগে যে আঙ্গুরগুলো চাষ করছে সে আঙ্গুরের জাতগুলাই ভিন্ন ছিল, ভিন্ন জাত থাকার কারণে এবং টক জাত হওয়ার কারণে কিন্তু আমরা এই মিষ্টি স্বাদটা গ্রহণ করতে পারি নাই। সেখান থেকে কিন্তু আমরা মুখ ফিরিয়ে নিয়েছি এবং আমরা কিন্তু তখন আর আঙ্গুর চাষে যে একটা চেষ্টা সেটা কিন্তু আমরা করি নাই। এবং আমরা কিন্তু এখন যারা তরুণ উদ্যোক্তা আছি এবং যারা আঙ্গুর নিয়ে কাজ করতে ভালোবাসে, বিদেশি ফসল নিয়ে হবে না কেন, আসলে আমাদের চেষ্টাই সেটা যে হতে হবে, কেন হচ্ছে না, সেই প্রচেষ্টা নিয়ে কিন্তু আমাদের দেশের অনেক ভাই যারা আছে এই অনেক রিস্ক নিয়ে অনেক টাকা খরচা করে কিন্তু এই বাগানগুলা করছে। তার মধ্যে আমরাও আছি। আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের দেশের মাটিতে দেখেন এত সুন্দর সুমিষ্ট ফল আমরা কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা ধরাইতে পারছি। এবং এই স্বাদগুলা গ্রহণ করার জন্য আমরা এত কষ্ট করে এই আঙ্গুর ধরাইতে পারছি, আর আপনারা এসে আমাদের বাগান ভিজিট করে খাইতে পারবেন না, এটা আসলে যে আসতে পারবেন না তার জন্য আসলে খুবই দুঃখজনক ব্যাপার। আর যে আসতে পারবেন তাদের জন্য আসলেই সুসংবাদ। দেখেন কি পরিমাণে দেখ সাইড ব্রাঞ্চগুলোতেও এরকম ঝুলে ঝুলে আছে। আর এই আঙ্গুরের স্বাদ গ্রহণ করে যাবেন ফ্রিতে। আপনারা ফ্যামিলি সহ অনেক জায়গায় ট্যুর করেন বা বিভিন্ন জায়গাতে বেড়াতে যে টাকা নষ্ট করেন, আপনারা নতুন একটা জিনিস আমাদের দেশে হচ্ছে, এটা আপনাদের আমাদের নাটোরবাসী এবং বাহিরের যত লোক আছে সবাইকে আমি বললাম, দাওয়াত দিলাম এই ভিডিওর মাধ্যমে, তারা অবশ্যই আসবেন, আমাদের বাগানে ভিজিট করবেন এবং ফ্রিতে আঙ্গুর খাওয়ার সুযোগ থাকবে, আপনারা খেয়ে যাবেন সবাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।